বন্ধুরা, dani motivation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা গল্প নিয়ে চলে এলাম। গল্পটির নাম হচ্ছে শেষ প্রচেষ্টা। আমরা যদি চেষ্টা করতে থাকি তার ফলাফল কি হয় এই গল্পের মাধ্যমে আমরা বুঝে নেব। একসময় একজন প্রতাপশালী রাজা একটি রাজ্য শাসন করতেন। একদিন এক বিদেশি দর্শনার্থী তার দরবারে এসে রাজাকে একটি সুন্দর পাথর উপহার দিলেন। সেই পাথর দেখে রাজা খুব খুশি হলেন। সেই পাথর থেকে ভগবান বিষ্ণুর মূর্তি তৈরি করে রাজ্যের মন্দিরে স্থাপন করার সিদ্ধান্ত নেন এবং মূর্তি তৈরির কাজ রাজ্যের মন্ত্রীর হাতে তুলে দেন। মহামন্ত্রী গ্রামে শ্রেষ্ঠ ভাস্করের কাছে নিয়ে যান পাথরটিকে। পাথরটি দিয়ে বলেন, মহারাজা মন্দিরে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করতে চান। এই পাথর থেকে ভগবান বিষ্ণুর মূর্তি তৈরি করে 7 দিনের মধ্যে রাজপ্রাসাদে পাঠান। এর জন্য আপনাকে 50টি স্বর্ণমুদ্রা দেওয়া হবে। 50টি স্বর্ণমুদ্রার কথা শুনে ভাস্কর খুশি হয়ে যান এবং সাধারণ সম্পাদককে বিদায়ের পর তিনি মূর্তি নির্মাণের জন্য হাতুড়ি বার করেন। সে তার হাতুড়ি দিয়ে পাথরটিকে আঘাত করতে থাকেন ভাঙার জন্য, কিন্তু পাথর যেমন ছিল তেমনই রয়ে গেল। ভাস্কর হাতুড়ি দিয়ে পাথরে কয়েকবার আঘাত করলেও পাথর ভাঙেনি। 50 বার চেষ্টা করার পর ভাস্কর শেষবারের মতো হাতুড়িটিকে তুলে নিলেন, কিন্তু হাতুড়ি মারার আগে হাত টেনে নিলেন, এই ভেবে যে 50 বার আঘাত করার পরও যদি পাথর না ভাঙে তাহলে এখন কি করে ভাঙবে। তিনি পাথরটি মহামন্ত্রীর কাছে নিয়ে যান এবং ফেরত দিয়ে বলেন, এই পাথর ভাঙা তার কাছে আর সম্ভব নয়, তাই এটি থেকে ভগবান বিষ্ণুর মূর্তি তৈরি করা আর যাবে না। তো মহামন্ত্রীকে সব অবস্থায় রাজার আদেশ পালন করতে হতো। তাই তিনি ভগবান বিষ্ণুর মূর্তি তৈরির দায়িত্ব গ্রামের একজন সাধারণ ভাস্করের হাতে তুলে দেন। ভাস্কর পাথরটি নিয়ে মন্ত্রীর সামনে হাতুড়ি দিয়ে আঘাত করলে পাথরটি এক দফায় ভেঙে যায়। পাথর ভাঙার পর মূর্তি তৈরি শুরু করেন ভাস্কর। এখানে মন্ত্রী ভাবতে লাগলেন যে প্রথম ভাস্কর যদি একটিবার শেষ চেষ্টা করত তবে তিনি সফল হতেন এবং 50টি স্বর্ণমুদ্রার অধিকারী হতেন।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম যে আমাদের জীবনে এমন পরিস্থিতির সম্মুখীন হই, অনেক সময় কোনো কাজ করার আগে বা কোনো সমস্যা সমাধানের আগে আমাদের আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায় এবং আমরা চেষ্টা না করেই হাল ছেড়ে দিই। অনেক সময় আমরা যদি একবার বা দুটিবার চেষ্টায় ব্যর্থ হই, আমরা চেষ্টা করা বন্ধ করে দিই, যেখানে এটা সম্ভব যে আরও কিছু প্রচেষ্টা করলে পরে কাজটি হয়তো সমস্যার সমাধান হয়ে যেত। আপনি যদি জীবনে সাফল্য পেতে চান, তবে সাফল্য না পাওয়া পর্যন্ত বারবার ব্যর্থ হওয়ার পরেও আপনাকে চেষ্টা বন্ধ করা উচিত নয়। কে জানে আপনার এই চেষ্টা আগামী দিনে সফলতার সিঁড়ি বয়ে নিয়ে আসতে পারে। দর্শক বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আগামী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে।